নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা তৈরি করব কেক, একদম ঘরে বানাবো দোকানের মতো কেক। তৈরি হবে চকলেট কেক, আবার সেটা টুটি ফুটি দিয়ে। ঠিকমতো ময়দা, ডিম, তেল, চিনি মিশিয়ে নিলেই কেক খেতে দারুণ হয়। গরম চা বা কফির সঙ্গে থাকলে আর কোনো কথাই নেই। চিনির পরিবর্তে ব্যবহার করতে পারেন সুগার ফ্রি, তেলের পরিবর্তে ব্যবহার করতে পারেন বাটার। চলুন তাহলে আজ রেসিপিটা জেনে নেওয়া যাক। প্রথমেই ময়দা, চিনি, তেল এই সমস্ত কিছু একবার মেপে নিতে হবে। এরপর ময়দাটাকে আমরা ভালোভাবে ঝেড়ে নেব। সুন্দর করে ময়দাটা কিন্তু ঝেড়ে নিতে হবে, তাহলে কেক ভালোভাবে ফুলে ওঠে। কেকটা যখন ঝাড়া হয়ে যাবে তখন আমরা কোকো পাউডারটাকে ঝেড়ে নেব ময়দার সাথেই। একসাথেই রেখে দেবো একটা বড় মিক্সিং বোলের মধ্যে। সুন্দর করে ঝেড়ে নিতে হবে, যদিও বা কিছু থাকবে না তবুও ঝেড়ে নিতে হবে। বেকিং পাউডার, বেকিং সোডা সেগুলোও কিন্তু ঝেড়ে নিলাম। এখানে আমি সমস্তটাই একদম ঝেড়ে ঝেড়ে ব্যবহার করব। চিনির গুঁড়ো যেটা ব্যবহার করব সেটাকেও ঝেড়ে নিতে হবে। আর যদি চান চিনিটা গুঁড়ো না করে তেলের সাথে মিশিয়ে নেবেন, সেটাও কিন্তু করতে পারেন। আমি এখানে চিনিটাকেও মাপ করে মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। এবার তেলটাও নিয়ে নিলাম মাপ করে। এবার দুধটা দেব, সেটাও মাপ করে নেব। আমি এই কেকটাই ডিম ব্যবহার করব না, ডিমের ব্যবহার করলে আমরা এখানে ডিমটা এই পর্যায়ে দিয়ে দিতে পারতাম। বেশ খানিকটা কাঠবাদাম দিয়ে দিলাম যাতে স্বাদটা অনেকটা বেড়ে যায়। এবার একবার ঘুরিয়ে নিলাম, তারপর দেখা যাচ্ছে মিশ্রণটা এমনটা হয়েছে, তাই আরও কিছুটা দুধ যোগ করে নিলাম। তারপর আবারও একটু ঘুরিয়ে নিয়ে মিশ্রণটাকে একদম রেডি করে ফেলেছি। একদম একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। ময়দার সাথে এবার এই ব্যাটারটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চলুন তাহলে মাখিয়ে নিই। এবার সমস্ত কিছু একবার ভালোভাবে এই পাউডার যেগুলো রয়েছে সমস্তটা একবার চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তারপর মিশ্রণটা একটু একটু করে দিতে থাকবো আর ভালো করে হ্যান্ড হুইক্সের সাহায্যে এভাবেই মেশাতে থাকবো। তাহলে কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে সমস্তটা মাখানো হয়ে গেছে। ধীরে ধীরে আমি চিনির মিশ্রণটাও দিতে থাকবো আর এভাবেই নাড়াচাড়া করতে থাকবো। দেখা যাবে একটা সময় সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। খুব সহজেই কিন্তু এভাবেই তৈরি করে নিতে পারেন আপনি বাড়িতে। যদি দেখেন খুব শক্ত হয়ে রয়েছে তাহলে একটুখানি দুধ দিয়ে এটাকে একটু নরম করতে পারেন। দেখুন ঠিক এমনটা হয়েছে।
আর এই চকো পাউডারটা দেওয়ার ফলে কি সুন্দর যে একটা চকলেটের গন্ধ বেরোচ্ছে তাহার বলার অপেক্ষা রাখে না। সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। যখন সুন্দর ফাটনা হয়ে যাবে তখন এবার টুটি ফুটিগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে ব্যবহার করেছি সবুজ আর লাল। আপনারা চাইলে অন্যরকম কালারেরও ব্যবহার করতে পারেন, আবার বাড়িতে তৈরি করে রাখা টুটি ফুটিও ব্যবহার করতে পারেন। তার রেসিপি অবশ্য আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ফয়েল পেপারের যে ট্রেগুলো হয় সেগুলো। এখন সুন্দর করে মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। একদম ভর্তি ভর্তি করে বাটিগুলোতে দেবো না, কিছুটা করে ফাঁকা রাখবো যাতে কেকটা ব্রেক হওয়ার সময় যে ফুলে উঠবে তার জায়গাটা থাকে সেজন্য। এবার একটু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি কেকগুলোকে। ব্যাস, আমার কিন্তু কাজ প্রায় শেষ। এবার শুধুমাত্র ব্রেক করার অপেক্ষা। সবগুলো কেকের ওপরেই একটু একটু করে বাদাম দিয়ে ডিজাইন করে দিয়েছি যাতে দেখতে সুন্দর হয়, আর দেখতেও সত্যিই সুন্দর লাগছে। এবার অপেক্ষা ব্রেক হওয়ার জন্য আমি এটা ওটিজির মধ্যে ব্রেক করতে দেব। একশো পঞ্চাশ ডিগ্রিতে রেখে চল্লিশ মিনিটের জন্য এটাকে ব্রেক করতে দেব। চলুন চল্লিশ মিনিট পর আপনাদের দেখাবো ঠিক কী অবস্থা, তার মাঝখানে কেমন রয়েছে কেকটা, কিভাবে ব্রেক হচ্ছে সেটাও একটু দেখিয়ে দিই। এই পর্যায়ে কেকটা কিন্তু দশ থেকে পনেরো মিনিট হচ্ছে। এখন কেকটা জাস্ট দেখুন কী অবস্থায় ফুলে উঠেছে। কিছুক্ষণ পর আবারও একবার আপনাদের জন্য একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটাই দেখাচ্ছি। দেখুন এই পর্যায়ে কিন্তু কেকগুলো একদম সুন্দর ফুলে উঠেছে। একটা টুথপিকের সাহায্যে কেকটা রেডি হয়েছে কিনা আমি একটু চেক করে নিয়েছি। একদম যখন টুথপিক থেকে ক্লিয়ার বেরোবে টুথপিকটা, তখন কিন্তু বুঝে নিতে হবে কেকটা আমাদের ব্রেক হয়ে গেছে। এখন এটা অপেক্ষা ঠান্ডা হওয়ার জন্য। দুই চার ঘন্টা পর এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন পরিবেশনের জন্য রেডি হবে। তবে কেক সবসময় বাসি খেতেই ভালো লাগে। চলুন, কেক তো রেডি হয়ে গেছে, এবার চাটা বানিয়ে নিন আর তারপর জমবে আড্ডা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।